প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বাস্থ্য ব্যবস্থাপনায় বেসরকারি খাতের ভূমিকা। অ্যাকচুয়ালি স্বাস্থ্য ব্যবস্থাপনায় প্রাইভেট হেলথ কেয়ার সিস্টেমের টোটাল সিনারিও কী অবস্থা বর্তমানে, গ্যাপগুলো কোথায়, সামগ্রিক ডেভেলপমেন্টের কী অবস্থা এবং আপনাদের নানা অভিযোগের সত্যতা খোঁজার চেষ্টা করব। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি এই ব্যবস্থাপনা নিয়ে বেশ কয়েক বছর ধরে কাজ করছেন। সাথে আছেন জনস্বাস্থ্য এবং hospital management specialist doctor Arif Mahmud, director medical services, Evercare hospital, Bangladesh. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনা। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্ব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী চ্যানেলকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আজকে আমরা আলোচনা করব এই যে স্বাস্থ্য ব্যবস্থাপনায় যে বেসরকারি খাত, আপনারা যে লিড দিচ্ছেন বেসরকারি খাতের বিভিন্ন বিষয় নিয়ে, বর্তমান বাংলাদেশে নিয়ার অ্যাবাউট প্রায় আমরা ধারণা করতে পারি 18 থেকে 20 কোটি মানুষ বাংলাদেশে আছে।
জি,
এমন কোনো পরিবার পাওয়া মুশকিল যেখানে পেশেন্টের ফাইল নেই। এই বিপুল পেশেন্ট, হেলথ কেয়ার সিস্টেমটাও ডেভেলপ হচ্ছে, কোয়ান্টিটি বেড়েছে, কোয়ালিটি নিয়ে কিন্তু ডাউট উঠছে। স্যার, জানতে চাই কোয়ালিটির সাথে কোয়ান্টিটি রেশিও কী অবস্থা এবং কোয়ালিটি হেলথ কেয়ার বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা এক কথায় আসলে উত্তর দেওয়া খুব ডিফিকাল্ট। আমাদের দেখেন যে জনসংখ্যার কথা আপনি বললেন, এটা কিন্তু একদিনে হয় না। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু আস্তে আস্তে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং গত যদি 10 বছরের অধিক সময় যদি দেখেন আমাদের স্বাস্থ্যসেবার মান কিন্তু উন্নয়ন ঘটছে। সেটা যদি পাবলিক সেক্টর হয় সেখানেও হয়েছে এবং প্রাইভেট সেক্টর হয়েছে।
অবশ্যই,
আপনি যদি দেখেন পাবলিক সেক্টরে দেখেন আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বেড়ে গেছে, তারপরে শিশু মৃত্যুহার কমে গেছে, মাতৃ মৃত্যুহার কমে গেছে, ভ্যাকসিনেশনে ইপিআই প্রোগ্রামে আমরা 99% প্লাস আমাদের সফলতা, এগুলো হচ্ছে আমাদের সরকারের সফলতা।
এবং পোলিও মুক্ত আমরা ধারণা করে নিতে পারি বর্তমানে।
এছাড়া পোলিও মুক্ত ধারণা হয়ে গেছে এবং আমাদের এখন কিন্তু অনেক প্রায় 110টার মতো মেডিকেল কলেজ আছে, সরকারি 37টা এবং বেসরকারি। সুতরাং প্রতি বছর 10,000 নতুন ডাক্তার বের হচ্ছে। সুতরাং আমাদের সরকারের অ্যাচিভমেন্টগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না। এবং সরকার চিকিৎসা দেওয়ার পরে যে এই যে বৃহৎ জনগোষ্ঠী, তাদের যেহেতু পুরো সার্ভিসটা দেওয়া যায় না, এই জন্য কিন্তু বেসরকারি স্বাস্থ্যখাতের জন্ম হয়। এখন বেসরকারি স্বাস্থ্যখাত দেখা গেছে, সেখানেও আপনি দেখেন অ্যাচিভমেন্ট কিন্তু অনেক আছে। এখন কিন্তু কার্ডিয়াক চিকিৎসার জন্য কোনো রোগীকে বিদেশে যেতে হয় না। 95% কার্ডিয়াক ইন্টারভেনশন এবং কার্ডিয়াক সার্জারি সকল চিকিৎসা এখন বাংলাদেশে সম্ভব হচ্ছে। কিন্তু এটা 10-15 বছর আগে এটা চিন্তা করা যেত না। রোগীদেরকে তখন কার্ডিয়াক কোনো সমস্যা হলে দেশের বাইরে যেতে হতো। তো এগুলি হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট।
এবং স্যার, বেশ কিছু প্রতিস্থাপন চিকিৎসা আমরা দেখছি বর্তমানে, কিডনি প্রতিস্থাপন।
জি জি, আমাদের দেশে এখন উন্নত অনেক কিছু, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে, শুধুমাত্র আমরা হার্ট ট্রান্সপ্লান্ট করতে পারতেছি না। সুতরাং আমার দেশে কিন্তু উন্নত মানের চিকিৎসা হচ্ছে। এবং আপনি দেখে থাকবেন, এখানে একটু কোভিডের কথা আমি নিয়ে আসতে চাই। তখন কিন্তু 2 বছর যখন কোভিড ছিল, তখন কিন্তু কোনো লোকজন আমাদের দেশে বাইরে চিকিৎসা নিতে পারে নাই। এবং আমাদের দেশের এই চিকিৎসক, আমাদের দেশের এই সরকারি বেসরকারি হাসপাতালগুলো কিন্তু এই রোগীদের চিকিৎসা দিয়েছে। এবং আমাদের কোভিডে আপনারা রেজাল্ট জানেন, অনেক সন্তোষজনক আমরা পারফরমেন্স করেছি।
বিশেষ করে মৃত্যু হার কিন্তু স্যার অনেক কম ছিল, নোটেবল ছিল।
তখনকার মৃত্যু হার, হ্যাঁ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেমন ভ্যাকসিনের ব্যবস্থা করেছে, এবং আমাদের মৃত্যু হার আপনি পার্শ্ববর্তী দেশ ভারতে খেয়াল করে রাখবেন, এত মৃত্যু হয়েছে যে তারা তাদের যে শেষ ক্রিয়া বলা হয় দাফন করা বা শ্মশানে পোড়ানো, সেরকম অবস্থা রোগীরা মৃত রোগী পড়েছিল, কিন্তু বাংলাদেশে কিন্তু সেটা হয় নাই। আমাদের মৃত্যু হার ছিল 4%-এর নিচে, যেটা ইউরোপ আমেরিকার চেয়ে অনেক ভালো। সুতরাং আমাদের এটা দিয়ে আমি বোঝাতে যাচ্ছি, আমাদের দেশের হসপিটাল এবং ডাক্তারদের কিন্তু ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে এবং স্কিল আছে, তারা সকল ধরনের চিকিৎসা করতে পারে। রোগীদের একটু ধৈর্য ধরে বাংলাদেশের ডাক্তারদের প্রতি আস্থা রাখতে হবে। এখন পরবর্তী প্রসঙ্গটায় আসি, যেটা আপনি বললেন যে কোয়ালিটি ভার্সেস কোয়ান্টিটি। তো এখন যখন প্রাইভেট সেক্টর আসে, অনেকেই বলে প্রাইভেট সেক্টর শুধু নাম্বারের জন্য কাজ করে, যত বেশি রোগী তত মুনাফা, এরকম একটা। কিন্তু এটা কিন্তু সত্য না, কারণ কোয়ালিটি এমন একটা জিনিস, এটা কিন্তু আপনাকে এনশিওর করতে হবে।
আচ্ছা,
এখন স্বাস্থ্য সেবায় কোয়ালিটিটা বলতে কী বোঝায়? যখন একটা রুগী আসে একটা হসপিটালে, তখন ওই হসপিটালের দায়িত্ব রুগীটাকে এমনভাবে চিকিৎসা দেওয়া, তার ডায়াগনোসিস করা, টেস্ট করা, ওষুধপত্র দেওয়া এবং সার্জিক্যাল চিকিৎসা হলে সার্জারি অথবা মেডিকেল চিকিৎসা হলে মেডিকেল অথবা ইন্টারভেনশন লাগলে এমনভাবে করা যাতে রুগীর সার্ভিসটা রুগী কেন্দ্রিক হয়, আমরা যেটাকে বলি পেশেন্ট সেন্ট্রিক কেয়ার, এবং একটা এভিডেন্স বেসড চিকিৎসা দিতে পারে এবং রুগী যাতে স্যাটিসফাইড হয়ে বাসায় যেতে পারে। এই যে এইগুলির যে সম্মিলন, এটাই হচ্ছে কোয়ালিটি কেয়ার। হ্যাঁ, যাতে আউটকামটা ভালো হয়, রুগীর মৃত্যু হার কম হয়, মোবিলিটি, মর্টালিটি, মরবিডিটি কমে যায়, এগুলি টোটাল যে একসাথে বলতে গেলে আমরা এটাকে কোয়ালিটি বলি। এখন কোয়ালিটি মেজার করার জন্য একটা মানদণ্ড দরকার।
অবশ্যই স্যার। হ্যাঁ,
হ্যাঁ, সেই মানদণ্ডটা বাংলাদেশে এখনও হয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ যদি ভারতে যাই, তাদের স্বাস্থ্য মাপার জন্য কিন্তু NABS accreditation আছে, NABL accreditation, যেটা ল্যাবের কোয়ালিটি মেজার করে। তারপরে আপনি মালয়েশিয়া যাবেন, সেখানে তাদের নিজস্ব অ্যাক্রিডিটেশন আছে, অস্ট্রেলিয়া আছে, কানাডা আছে, এবং সারা বিশ্বের স্বাস্থ্যসেবা পরিমাপ করার জন্য আরেকটা অ্যাক্রিডিটেশন বডি আছে, সেটাকে বলা হয় জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল। যারা এরকম, এটা একটা ভলান্টারি প্রতিষ্ঠান আমেরিকার, যারা স্বাস্থ্যসেবার মানদণ্ড নিয়ে কাজ করে এবং সারা বিশ্বে প্রায় 800টি হসপিটাল এই গোল্ড সিল বা জয়েন্ট কমিশনের অ্যাক্রিডিটেশন। তার মধ্যে আমাদের বাংলাদেশে এখন দুইটা হসপিটাল আছে। আমাদের এভারকেয়ার হসপিটাল আমরা 6 বার এই গোল্ড সিলটা পেয়েছি, জেসি অ্যাক্রিডিটেশন, এবং সম্প্রতি ইউনাইটেড হসপিটালও এই জেসি অ্যাক্রিডিটেশন পেয়েছে। এবং তাছাড়া আমাদের ল্যাবএইড, আমাদের ইন্ডিয়ান যে অ্যাক্রিডিটেশনটা NABS, এই তিনটা হসপিটালই অ্যাক্রিডিটেশনের কাজ করতেছে এবং কিছু ল্যাবের ISO certification আছে। এটাই হচ্ছে আমাদের কোয়ালিটির অবস্থা।
অবশ্যই স্যার। বিশেষ করে আমাদের তো স্যার আমরা বেসিক্যালি হেলথ সেক্টরটা আমরা দেখেছি মেট্রোপলিটন বেসড।
জি জি
পেরিফেরিতে যদি আপনি যেটা বললেন স্যার, এটা যদি এনশিওর করা যায়, আশা করি গ্রামাঞ্চলেও মানুষ সঠিক সেবাটা নিতে পারবে, এই কোয়ালিটি অ্যাসুরেন্স।
হ্যাঁ, দেখেন আমাদের দেশে যে স্বাস্থ্য সেবা, এটা কিন্তু অনেক স্ট্রাকচার, সরকারি টাইম বলছি। যেমন দেখেন আমাদের ঢাকা সহ যে ডিভিশনাল হেডকোয়ার্টারগুলি আছে, এখানে কিন্তু মেডিকেল কলেজ হসপিটাল আছে, এটাকে বলা হয় টার্সিয়ারি কেয়ার হসপিটাল। এবং কিছু কিছু জায়গায় স্পেশালাইজ সুপার স্পেশাল হসপিটাল আছে।
অবশ্যই
তারপর আপনি ডিস্ট্রিক্টে যাবেন, ডিস্ট্রিক্ট হসপিটাল, সদর হসপিটাল বলি আমরা, 100 বেডের সদর হসপিটাল আছে।
তারপর উপজেলায় যাবেন, উপজেলা স্বাস্থ্যকেন্দ্র আছে, ইউনিয়নে যাবেন, ইউনিয়ন হেলথ কমপ্লেক্স আছে, তারপর হচ্ছে কমিউনিটি ক্লিনিক আছে, যেখানে লোকজন গেলেই স্বাস্থ্যসেবাটা পাচ্ছে।
এবং কমিউনিটি ক্লিনিক বর্তমানে,
কিন্তু যেটা হচ্ছে প্রবলেম, ইমার্জেন্সি হলে রোগী কোথায় জানে এটা অনেক সময় জানে না, অথবা রোগীর জ্বর হয়েছে, সে ডিস্ট্রিক্ট উপজেলা থেকে দেখা যায় ঢাকা শহরে বড় বড় প্রফেসরের চেম্বারে দেখেন রাত্রে 1টা 2টা পর্যন্ত চেম্বার করতেছে। এই রেফারেল সিস্টেমটা আমাদেরকে আরও ডেভেলপ করতে হবে, এই রেফারেল সিস্টেমটা নিয়ে কাজ করতে হবে, যাতে রোগী যদি ঠিকমতো ঠিক জায়গায় চিকিৎসাটা পায় তাহলে কিন্তু শহরের উপর চাপ পড়বে না।
অর্থাৎ স্যার পেশেন্ট এডুকেশনও গুরুত্ব দেওয়া দরকার।
জি জি। আরেকটা জিনিস হচ্ছে যারা বেসরকারি উদ্যোক্তা, যারা ঢাকা শহরে হসপিটাল করে তাদেরকে এটা বিকেন্দ্রীকরণ করতে হবে। ঢাকা শহরে যদি সব হসপিটাল হয় তাহলে তো সব রোগী আসতে পারবে না।
আচ্ছা
যার হার্ট অ্যাটাক হবে দিনাজপুরে সে কীভাবে আসবে, বা রাজশাহীতে বা বরিশালে, ভোলাতে। সুতরাং এই জিনিসটার জন্য প্রথমে বিকেন্দ্রীকরণ করতে হবে, যাতে প্রাইভেট স্বাস্থ্যসেবা সরকারের সাথে সাথে অ্যাটলিস্ট ডিস্ট্রিক্ট লেভেলগুলিতে গড়ে ওঠে, যাতে রোগীদের হ্যারাসমেন্টটা কম হয়, তাতে রোগীর মৃত্যুহার কমে যাবে, রোগীর সাফারিংটা, কষ্টটা কমে যাবে এবং রোগীর আত্মীয়স্বজনের সুফল পাবে।
স্যার, আমরা বারবারই আপনি বলছিলেন যে আসলে কোয়ালিটি হেলথ কেয়ারের ভেতরে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে জনশক্তির বিষয়টা। জনশক্তি বলতে তো আমরা শুধু স্যার ডক্টর তো নয়, হেলথ কেয়ার একটা ইকোসিস্টেম।
না, জি,
এই ইকোসিস্টেমের আসলে কোথায় কোথায় আমাদের ইমপ্রুভমেন্টের সুযোগ রয়েছে বা কি অবস্থায় আছি আমরা?
আচ্ছা, এটাও একটা ব্যাপক একটা ব্যাপার। যদি আমরা একটা হসপিটাল ধরি, প্রাইভেট হসপিটাল, সেটা 100 বেড হোক, 150 বেড হোক, আমি টার্সিয়ারি কেয়ার হসপিটালের কথা বলতেছি, আমি ছোটো পলিক্লিনিক বা নার্সিংহোমের কথা বলতেছি না। সুতরাং প্রত্যেকটা হসপিটালে একটা অর্গানোগ্রাম লাগবে। সেটা কীরকম হবে? অর্গানোগ্রামটা ডিপেন্ড করবে সেই হসপিটালের ভিশন এবং মিশন নিয়ে। আমি কী ধরনের স্বাস্থ্যসেবা দিতে যাচ্ছি। আমি যদি মাল্টি টার্সিয়ারি হসপিটাল দিই সেটা একরকম অবকাঠামো হবে, আবার যদি শুধু আমি কার্ডিয়াক সেবা দিতে চাই আমার অবকাঠামো একরকম হবে, অথবা কেউ ক্যান্সার চিকিৎসা দিতে চায় তার অবকাঠামো, পার্থক্যটা আপনি বুঝতে পারছেন। সুতরাং আমি একটা জেনারেল হসপিটালের কথা বলি যেখানে সব ধরনের চিকিৎসা দেওয়া হবে, তো সেখানে বেডের সংখ্যার উপর করে তার ম্যান পাওয়ার প্ল্যানিংটা করতে হবে যে আমার 100 বেডের হসপিটাল চালাইতে হলে আমার 500 জন লোক লাগবে, তার মধ্যে 100 জন ডাক্তার, 200 জন নার্স, এতজন administration, PCA, ward boy, driver.
অবশ্যই
তো এই ম্যাপিংটা প্রথমে প্ল্যানিং, হ্যাঁ, প্রপার প্ল্যানিংটা করে ফেলতে হবে।
একটা প্রপার প্ল্যানিং দরকার।
তারপর সেইভাবে রিক্রুটমেন্ট করতে হবে। রিক্রুটমেন্ট পরে আমরা যেটা প্রথমে বলি, যখন এইচআর এসে জয়েন করতে যাবে তখন সেদিনকে আমরা ওরিয়েন্টেশন বা ইন্ডাকশন দিতে হবে। কারণ আপনি যদি এসে না জানেন যে আমার হসপিটালে কয়টা বেড আছে, কয়টা সিটি স্ক্যান আছে, কয়টা এমআরআই আছে, ল্যাবটা কোথায়, সুতরাং পুরো হসপিটাল সম্পর্কে একটা সম্যক ধারণা দিতে হবে। এই প্রোগ্রামটা সাধারণত ভালো ভালো হসপিটালে 1 থেকে 2 দিন বা 3 দিন ব্যাপী হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
তাহলে 3 দিনে একটা স্টাফ তার ন্যূনতম তার যে বেসিক ডিগ্রি মানে কোয়ালিফিকেশন আছে তার বাইরে সেই হসপিটাল সম্পর্কে একটা ধারণা পেল। তারপর সেই স্টাফটাকে পাঠিয়ে দিতে হবে তার ডিপার্টমেন্টে। সে যদি নার্স হয় তাহলে নার্সিং ডিপার্টমেন্টে যাবে, যদি ডক্টর হয় তাহলে মেডিকেল সার্ভিসে যাবে, যদি ওয়ার্ড বয় পিসি হয় সেটা অপারেশন বা কাস্টমার সার্ভিসে চলে যাবে। যাওয়ার পরে তাদের আবার ডিপার্টমেন্টাল ট্রেনিং লাগবে। এখন কারণ একটা আমি নার্সের উদাহরণ দিই, কারণ নার্স is very common আমাদের দেশে।
অবশ্যই
স্বাস্থ্যসেবায় নার্সের ভূমিকা কিন্তু অপারেশন। ডাক্তাররা আমরা যেমন হয়তো সারাদিন রুগীর পাশে 10 মিনিট 20 মিনিট বা ম্যাক্সিমাম আধা ঘন্টা থাকি, কিন্তু নার্সরা কিন্তু 24 ঘন্টাই থাকে রুগীদের পাশে।
অবশ্যই
নার্সকে সম্যক ট্রেনিং দিয়ে এই পর্যন্ত উপযুক্ত করে তোলা এবং তারপরে সেটা মনিটরিং এবং সুপারভিশন করতে হবে। কারণ একটা নার্স যখন বেড সাইডে যাবে পেশেন্টের কাছে, সে যদি কোনো কারণে ভুল করে তাহলে পেশেন্টের লাইফটা তো রিস্ক হয়ে যাবে। এটাও যারা নার্সিং সুপারভাইজার আছে তাদেরকে মনিটর করতে হবে এবং সেইভাবে অ্যাকশন নিতে হবে। এটা হচ্ছে সংক্ষেপে।
অবশ্যই স্যার, প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে আমরা দক্ষ জনশক্তি যদি তৈরি করতে পারি, হেলথ কেয়ার সিস্টেমটাকে আমরা অনেক দূর নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, নাহলে যদি আপনি, হ্যাঁ
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি, অনেক কথা বলার প্রয়োজন ছিল, আবারও পরবর্তী কোনো পর্বে আপনার সাথে আমরা আলোচনা করব।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি দর্শক বুঝতে পেরেছেন যে কোয়ান্টিটির সাথে সাথে বাংলাদেশে কিন্তু কোয়ালিটি রয়েছে। আপনাকে নির্ধারণ করতে হবে সঠিক কোন জায়গাটায় আপনি যাবেন। দর্শক, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন। খোদা হাফেজ।